সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন দিন, নতুন সকাল, সকলকে অনেক শুভেচ্ছা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠেই যখন গেট খুলেছি, মানে মাথা পুরো ঘুরছে। আজকেও আমাদের বন্দি দশা জীবন মনে হয় কাটবে, জানি না রাত্রিবেলা বাইরে বেরোতে পারবো কিনা। সারাদিন না বেলেও সন্ধ্যাবেলা একটু না ও বাড়িতে গেলে মনটা যেন খারাপ খারাপ লাগে। একটু ও বাড়িতে যাই, একটু আড্ডা হয়, গল্প হয়, ওটা খুব ভালো কাটে। আর এই কয়েকদিন যাবৎ আমাদের এই রাস্তা খোঁড়া নিয়ে আমরা সকলেই ব্যতিব্যস্ত, মানে আমাদের জীবনটাই মনে হচ্ছে জর্জরিত হয়ে গেছে, রাস্তার অবস্থা খুবই খারাপ।
চা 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 রেডি।
তা চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
লাইটটা জ্বালতে অন্ধকার হয়ে আসছে, যেন রোজের অন্ধকার।
আর এখন হয়ে গেছে চা, আর বুবুনকে দিয়েছি আলু সিদ্ধ ঝুরি ভাজা দিয়ে মুড়ি।
খাবার নেই যখন আনবে
এইসব হেলদি খাবার,
খাই না। কোন বাড়ির ছেলে?
ঝুরি ভাজা, মুড়ি, আলু সিদ্ধ।
কোন বাড়ির ছেলে আমি তো
তুমি কোন বাড়ির ছেলে? হাজরা বাড়ির ছেলে।
ভিখারি বাড়ি।
ও যে বুবুন কিনলো মাউস প্যাড, ওই এতে লাগাবি ল্যাপটপে, সুন্দর হয়েছে। এই সাদা নিলি নোংরা হয়ে যাবে না?
বস বাইকে ধুলে হবে, ঘষে দেবো।
এই যে বুবুন এটা কিনলো মাউস প্যাড,
ধুলো তো সব জিনিসই ভালো, ধুলো হবে।
কি দেখ ভালো হয়েছে, ফিটিং কর দেখি।
ফিটিং করবো কি পেতে দেবো, মাউস চলে যাবে।
ও এইটা বুঝতে পেরেছি,
কম বোঝো কেন তো?
একটু দেরিতে বুঝি, একটু সময় তো বাড়ছে না জিনিসটা, তো আমিও তো একটু ওপরের দিকে এগোচ্ছি, এবার যাওয়ার দিকে এগোচ্ছি।
সাদা নোংরা হবে কিন্তু জিনিসটা দেখতে ভালো, দেখতে ভালো।
তো প্রচুর মুখে ট্যান পড়ে আছে। কোথাও রেখে দিয়ে যাও না একটা, এইটুকু আসতে পারবে, আমাদের এই পথ থেকে আসতে পারবে না। আবার ফেরত নিয়ে যাবে কেন? বেলার দিকে দিয়ে যাবে গো। ও ঢালিদা, হ্যাঁ দাঁড়ায়, মাম্পি কাছে নাম্বার থাকলে ফোন করতো। এই যে এই রাস্তার অবস্থা, দুদিন ধরে আমরা ঘরবন্দি। ওপর থেকে দেখো, আগের বারে খুলে দিয়ে চলে গেছিল, আজকেও খুলে দিয়ে চলে গেছিলো। তারপরে আমরা গিয়ে লোক ধরে টেনে নিয়ে এসেছি। কি অবস্থা বলো তো, যারা অফিস কাচারি স্কুল পাঠশালা, কি অবস্থা। বাবন এই সময় ফোন করলাম, বললাম একদম আসিস না, এই যে কি স্লিপ হবে এই জল কাদা। তারপর গ্যাস এসেছে, ওপর থেকে দেখতে এলাম, নিচে রান্না বসিয়ে এসেছি। আজ বেরোতে পারবো কিনা কে জানে। সন্ধ্যাবেলা বিশেষ করে, মানে আমার তো কোনো এমার্জেন্সি নয়, তাও সন্ধ্যাবেলা একটু ও বাড়িতে যাই, সবার সঙ্গে গল্প করে কিছুটা সময় কাটে, না হয়তো ঘরে সারাদিন বোরিং। ওইটুখানি সময় একটু ভালো লাগার সময়। তা কাল দুদিন বেরোতে পারিনি, আজকে কি হবে কে জানে। আজকে না কমপ্লিট করলে ওদের বলেছি বেঁধে রেখে দেবো, কি করবো বল, কিছু করার নেই। চলো আবার পরে দেখা হচ্ছে। ইস কি অবস্থা। এই যে মাউস প্যাডটা, চলো বুবুন এখন ওপরে,
বসে আছি।
আর নিচের ঘরটা পুরো জল ছড়া দিয়ে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিয়েছে আমার বর। দুদিন ওপরে আর রান্না করছি না, নিচেই করছি, কেননা নিচে ওই কাজগুলো করছিল, ঘর দোর খোলা ছিল, গেটটা বন্ধ করা যাচ্ছে না, ওই জন্য ওপরে উঠিনি। আবার উঠবো, এই র্যাকটাও লাগানো হয়নি, এখানটা লাগাবো। চলো নিচে যাই, রান্না বসিয়ে এসছি।
আমাদের এখন এসি সার্ভিস করছে বাবন। যা গরম পড়ে গেছে, এসি ছাড়া থাকা যাবে না, এসি ছাড়া থাকা যাবে না নয়, মানে চারটে পাকা চালানোর থেকে একটা এসি চালানো ভালো, এই আর কি। প্রচুর গরম, চারটে ঘরে চারটে পাকা চলবে না হলে, ওই জন্য একটা ঘরে সকলে থাকবে, এসি চলবে, তাই না? সাশ্রয় করতে হবে, তার বেঁকে যাবে। আমি বললাম ব্রাশ দিয়ে একটুখানি ঝেড়ে দিলে হতো, বাবার ব্রাশটা ভালো ছিল।
নোংরা হয় না।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু দেখতে পেলাম রাস্তাটা কত দূর করলো। কেউ না একবার উকিঝুঁকি মারলে না ওরা ওদের মতন মানে করে দিয়ে পালিয়ে যায়। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে বেরোনোর মতন যাই হোক একটু হয়েছে।
ধুনো দিচ্ছি, ধুনো দিলে না মশাটা একদম থাকছে না। আর দুপুরে অল্প কটা বাসন মেজেছি, এখন অল্প কটা বাসন পড়ে আছে, এইগুলো হাঁড়ি করা পড়ে আছে। আর হিমাচলে গেছিলাম, সেখানে একটা চা মানে ম্যাগি খেয়েছিলাম। ম্যাগি এমনি খাই না, হিমাচলে গিয়ে ফার্স্ট ম্যাগি খেয়েছিলাম। ওখানে ম্যাগিটা এত সুন্দর বানিয়েছিল, আর বাড়ি ফিরে এখন এইভাবেই ম্যাগিটা বানাই। এটা আমার মিনি ব্লগে একটা আছে। ম্যাগিটাকে সিদ্ধ করে এর মধ্যে একটুখানি সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর যদি ডিম দিতে চাও ডিমটাকে একটু ঝুরো ঝুরো করে ভেজে নিয়ে ডিমটাকে এর সঙ্গে মিশিয়ে দেবে। এত সুন্দর খেতে লাগে এই ম্যাগিটা। বুবুন খাচ্ছে মুড়ি, আর এটা বুবুন সব থেকে বেশি ভালো বানায়। বললাম বদ্দাকে বানিয়ে দে, মানে বুবুন ওর দাদাকে বদ্দা বলে, বাবনকে। ও বানিয়ে দিল না, আমি বানাতে এলাম। এই যে ম্যাগি বানানো হয়ে গেছে, এবার ও বাড়ি যাবো, একটুখানি হাঁটবো। আলটিমেট আজকে আমাদের রাস্তাটা কমপ্লিট হলো, কিন্তু অবস্থা ভীষণই খারাপ, মানে খুব চোখ খুলে হাঁটতে হবে, নাহলেই হোঁচট খেয়ে একেবারে দাঁত বেরিয়ে আসার কল হয়ে যাবে। তা চলো, সেটা তোমাদের সঙ্গে কালকে দিনের আলোতে মানে করবো। ওরা যখন কাজটা শেষ করে গেছে তখন মানে সন্ধ্যে সন্ধ্যে হয়েছিল, তখন শুয়েছিলাম, উঠতে ইচ্ছা করছিল না। কালকে অবশ্যই তোমাদের দেখাবো কি অবস্থা রাস্তার। রাস্তা কোনো সারবে কি না জানি না, এমনি রাস্তার অবস্থা খারাপ ছিল, আরও খারাপ করে দিয়ে চলে গেছে। এই দেখো বুবুন, বুবুন আজ মুড়ি খেয়েছে।
আমি রোজ মুড়িই খাই।
ক্যামেরার সামনে কেমন করছিল, আমি আবার ঘোরাতে আবার এই মেজে রাখ, মেজে রাখ, মেজে রাখ, মেজে রাখ।
বাবা
বলো মায়াকে একটুখানি সুসার করতে পারো। এই যে ম্যাগিটা এরকম দেখতে হবে, ড্রাই ম্যাগি। আর এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
ভালো হয়নি,
হ্যাঁ ভালো হয়নি,
আমি করলে হেভি হতো।
করিস নি কেন? একটা কাজ তো করতে পারিস না। বললাম থালাটা মেজে রাখ, তাও মাজনি।
আমি খাইনি, আমি করিনি।
চল 7টার মতন বাজে, তাড়াতাড়ি রেডি হই, বেরোতে হবে।
বাবা বাবা অফিস নেই।
স্টপ। না না ফোনটা রাখ না। এই যে রেডি হয়ে গেছি, এই চুড়িদারটা বের করলাম আজকে। সকাল থেকে টিপ পরিনি, এখন টিপ পরবো। টিপ না পরলে কেমন দেখতে লাগে না? আমার চুলটা কিন্তু বড়ই হচ্ছে না, এমন কেটে দিল, দেখো চুলটা ছোটই হয়ে গেছে। ওই যে রেডি হয়ে গেছে। অনেকদিন পর ওড়না নিলাম, দোপাট্টা। ছোড় দে আঁচল জামানা
এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই দেখো, চলো রাস্তাটা দেখাই কি অবস্থা, কি করে যাবি দেখে দেখে যা। বাইক আনলেই ব্যাস, বাইক নিয়ে যাওয়া খুব সমস্যা, কি করে পাতলো বলতো, খুব খারাপ অবস্থা।
এখানে একটু মাটি দিয়ে দেয়, এখানটা উঁচু হয়ে যাবে। কত ইট দেখো।
চাবি এনেছিস? বম্মার টিফিন বক্স ওই তো কালো পলিথিনে। মাবো যা না, নে না। চা খাও, কফি, হেঁটে এসে কফি। কি বাবা কি, আজ রাতে কি খাবি?
হোস মুড়ি তরকারি
হ্যাঁ বিরিয়ানিটা কে কিনে আনলো?
কোথায় পাগল নাকি?
হ্যাঁ তোকে যেতে হবে বিরিয়ানি কিনতে, ও একা যেত, তুই কেন গেলি?
যত বেশি দেখছে মুড়ি তরকারি, মুড়ি তরকারি।
কি হয়েছে বিরিয়ানি?
আবার বিস্কিট। আমি তুই গেল কেন? বদ্দা একা যেত।
সেটা বললে হয়।
রোডে চালাতে পারতিস তো স্কুটিটা।
চালাতে পারি না।
হ্যাঁ
হ্যাঁ, এই চালাতে পারি।
হ্যাঁ
পরে আপনার স্কুটি নিয়ে রোডে গেলাম, আমতলায় গেলাম বিরিয়ানি আনতে।
কবে রে? আমি নারী না তো, এগুলো ঠিক নয় তো।
হুম,
বাবা যাবি।
কচি খোকা নাকি?
তোমার কফি?
কি হয়েছে টুম্পা?
তোমার মশা মারা হচ্ছে এখন।
নাড়াবি না বাবু, পায়েতে আছে।
না না, যে নেট আছে পায়ে অত সহজে লাগে না।
এই সেটা কট কট করে মরছে,
হ্যাঁ
পায়েটা তো খারাপ হয়ে গেল।
অনেক মশা ঢুকেছে।
কেন?
খারাপ হয়নি বাবু, ওটা একবার দেখবি।
ওই তো কি করেছে ওটা বললাম বেঁকে দেবে, আবার দিলে সারিয়ে দেবে, কোথায় সারায়?
আমি কিছু করিনি, কেউ সারায় না এইসব।
ভালো হয়ে গেছে, সুইচটা গন্ডগোল করছে।
এই সাটা অনেক,
সাবাস।
ভালো লাগবে, মজা লাগে,
এটা একটা নেশা হয়ে যাবে।
হ্যাঁ আরে রাত আমি দুপুরবেলা ঘরে ঢুকলে এমনি করি তো, সেটা আবার তোমার হাত ব্যথা করে না?
মজা লাগে তো।
হাতটা ব্যথা।
4 5 7 8 কঠিন।
সবে বাড়ি থেকে এলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এই যে নাইট ক্রিম মাখতে মাখতে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে। আর ও বাড়িতে গেছিলাম, খুব কষ্ট করে ও বাড়ি থেকে ফিরলাম, মানে রাস্তার অবস্থা বেহাল। যদি একবার বৃষ্টি হয়ে যায় আমাদের, মানে আর কতদিন যে ঘরবন্দি থাকতে হবে তার কোনো ঠিক ঠিকানা নাই। ঠিক আছে, টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে।